আপনি দয়া করে। ভালোবাসা কারে বলে আমি তো না জানি, কেমন করিব প্রেম গো তুমি আর আমি গো, মন পাগল হয় তোমার লাহিগা গো।
আমি সেদিন বলে গিয়েছিলাম অন্যদিন এসে আমি তোমার হাতের জল পান করব। কই, আজ তো আমি এসেছি, তুমি আমাকে জল খেতে দাও।
ঠিক আছে কুমার, আপনি দাঁড়ান, আমি জল নিয়ে আসছি। এই নিন কুমার।
না সুন্দরী, তোমার পরিচয় না দেওয়া পর্যন্ত তোমার হস্তের জল আমি কিছুতেই পান করব না।
এ কি বলছেন কুমার, জল খেতে এসেছেন, জল খেয়ে চলে যান।
না সুন্দরী, তুমি যদি তোমার পরিচয়টুকু না দাও তাহলে তোমার হস্তের জল আমি কিছুতেই পান করব না।
ভিনদেশি দেশি ছোকরা এসে আমার বাড়ি, একেবারে মন প্রাণ নীল চুরি কইরা রে, মন পাগল হয় তোমার লাহিগা রে। দিন ভিখারির কন্যায় আমি দিন দুঃখেতে থাকি, তোমার নাম কি গো কুমার আমি জিজ্ঞাস করি রে, মন পাগল হয় তোমার লাহিগা রে।
বিজয় সেনের পুত্র আমি স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম কন্যা তোমাদের বাড়ি রে, মন পাগল হই কার লাগিয়া রে।
আচ্ছা,
শোনো শোনো প্রাণের আলো, বলি যে তোমারে, তোমার শোনে প্রেম করিব মনে আশা করি রে, প্রাণ পিয়া সুন্দরী কন্যা রে।
কি আপনি দয়া করে চলে যান, কেউ যদি দেখে ফেলে আমার যে কলঙ্ক হবে। ভালোবাসা কারে বলে আমি তো না জানি, কেমন করিব প্রেম গো তুমি আর আমি গো, মন পাগল হয় তোমার লাইগা গো।
ভালো বাসা না জানিলে শিখাইব আমি, এক বুটাতে দুটি ফুল গো তুমি আর আমি রে, প্রাণ প্রিয়া সুন্দরী কন্যা রে।
ছেড়ে দিন বলছি, ছেড়ে দিন। আপনি দয়া করে চলে যান। আমার নামটি আলোমতি অবলা কুমারি, তোমার নামটি কি গো কুমার? আমি জিজ্ঞাস করি গো, মন পাগল হয় তোমার লাহিগা গো।